৯ বছরের প্রেমের সম্পর্ক ভেঙে প্রেমিককে ধোঁকা দিয়ে অভিনেতা ও গায়ক তাহসানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বরিশালের একসময়ের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের মেয়ে রোজা আহমেদ। গত বছর জানুয়ারি মাসে অনেকটা ঢাকঢোল পিটিয়েই তাহসান ও রোজা নিজেদের বিবাহের কথা জানিয়েছিলেন। তবে এক বছর যেতে না যেতেই তাদের বিচ্ছেদ হচ্ছে বলে গুঞ্জন উঠেছে। বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠকে তাহসান নিশ্চিত করেছেন তিনি এবং তার স্ত্রী রোজা আহমেদের সম্পর্ক এখন তলানিতে এসে ঠেকেছে। জানা গেছে, বিয়ের কয়েক মাসের মধ্যেই তাহসান ও রোজা আহমেদের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এমনকি গত কয়েক মাস ধরেই তারা আলাদা থাকছেন বলেও কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন তাহসান নিজেই। ২০২৫ সালের ৪ জানুয়ারি মাত্র ৪ মাসের পরিচয়ে রোজা আহমেদকে বিবাহ করেন tahsan khan. গত বছর তাহসান ও রোজা আহমেদের বিবাহের সংবাদ সামনে আসার পরপরই রোজা আহমেদের সাবেক প্রেমিক বিস্ফোরক তথ্য দিয়েছিলেন গণমাধ্যমকে। ওই যুবকের দাবি, রোজা আহমেদের পড়াশুনো সহ যাবতীয় সব ধরনের খরচ বহন করতেন তিনি। তবে অভিনেতা তাহসানের সঙ্গে গোপনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন রোজা। এমনকি ৯ বছরের ভালোবাসার জলাঞ্জলি দিয়ে মাত্র ৪ মাসের পরিচয়ে অভিনেতা ও গায়ক তাহসানকে বিবাহ করেন রোজা।